তোমাকে রচনা বাংলা চ্যানেলে স্বাগতম। আজ আমি যে রচনাটি আলোচনা করব তার শিরোনাম হলো বাংলাদেশের বেকার সমস্যা ও তার সমাধান। তো চলো শুরু করি আজকের রচনা। ভূমিকা। কর্মক্ষম লোকেরা যখন যোগ্যতা অনুসারে প্রচলিত মজুরির ভিত্তিতে কাজ করতে চায় অথচ কাজ পায় না, তখন সে অবস্থাকেই বেকারত্ব বলা হয়। তবে কেউ যদি স্বেচ্ছায় কর্মহীন থাকে তাকে বেকার বলা যাবে না। অর্থাৎ কর্মক্ষম ব্যক্তির অনিচ্ছাকৃত কর্মহীনতাই হলো বেকারত্ব। বেকারত্ব বাংলাদেশের অন্যতম মৌলিক সমস্যা। এটি কর্মক্ষম জীবন ও মানবতার অবমাননা, সমাজ জীবনের অভিশাপ এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রধান অন্তরায়। বাংলাদেশে বেকারত্বের কারণ। বাংলাদেশের বেকার সমস্যার জন্য এখনকার অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রভৃতি অবস্থা বিশেষভাবে দায়ী। বাংলাদেশে বেকারত্বের প্রধান কারণগুলো হলো জনসংখ্যা বৃদ্ধি। আমাদের দেশে বর্তমানে এমনিতেই অসংখ্য লোক বেকার। তদুপরি যে হারে জনসংখ্যা বাড়ছে তাতে গড়ে ছয় লাখ নতুন কর্মসংস্থান প্রয়োজন। এটা আপাতত সম্ভব হচ্ছে না বলেই বর্তমানে দিন দিন বেকারের সমস্যা বেড়েই চলছে। দুর্বল অর্থনীতি। আমাদের অর্থনৈতিক কাঠামো দুর্বল ও অসচ্ছল। এর জন্য দেশের শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য ও উন্নয়নমূলক কাজে প্রসার হচ্ছে না। ফলে নতুন কর্মসংস্থানের অভাব, বেকারত্ব বাড়ছে। কৃষি নির্ভরতা। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এখানকার শতকরা পঁচাশি ভাগ লোক কৃষির উপর নির্ভরশীল, অথচ মাথাপিছু জমির পরিমাণ মাত্র শূন্য দশমিক পঁচিশ একর। এত অল্প পরিমাণ জমিতে তাদের শ্রম শক্তির পূর্ণ বিনিয়োগের সুযোগ নেই। ফলে বিপুল জনগোষ্ঠী বেকার, অর্ধ বেকার এবং প্রচ্ছন্ন বেকারত্বে ভোগে। কুটির শিল্পের অবিলুপ্তি। দিন দিন দেশের কুটির শিল্প বিলুপ্ত হচ্ছে। শিল্পায়ন, শহরায়ন, বাণিজ্য এবং যুগোপযোগী পণ্য উৎপাদনের অভাবে এদেশের কুটির শিল্প ধ্বংস হয়ে যাচ্ছে। সেই কারণে কুটির শিল্পের সঙ্গে জড়িত শ্রমিকেরা বেকার হয়ে পড়ছে। নিরক্ষরতা ও কারিগরি জ্ঞানের অভাব। বর্তমান যুগ বিজ্ঞানের যুগ, বৈজ্ঞানিক প্রযুক্তির যুগ। এ যুগে বাংলাদেশের শ্রমজীবী শ্রেণীর প্রায় সবাই নিরক্ষর ও কারিগরি জ্ঞানের দক্ষতা বর্জিত। সেজন্য তারা বাইরে যেমন কোনো কর্মসংস্থান পায় না, তেমনি নিজেরাও কিছু করতে পারে না। শিল্পায়নে স্থবিরতা ও নৈরাজ্য। শিল্প কারখানার প্রসার ঘটলে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পায়, কিন্তু বাংলাদেশে স্বাধীনতার পর থেকে শিল্পায়নের ক্ষেত্রে স্থবিরতা চলছে। এতে শ্রমজীবী মানুষের কোনো কর্মসংস্থান হচ্ছে না, বেকারত্ব বাড়ছে। অন্যদিকে সেসব শিল্প কারখানা আছে সেগুলো আবার ত্রুটিপূর্ণ ব্যবস্থাপনা, দুর্নীতি ও শ্রমিক বিশৃঙ্খলা ইত্যাদি কারণে বন্ধ হয়ে যাচ্ছে। এসব কারখানায় শ্রমিক কর্মচারীরাও বেকার হয়ে পড়ছে।
চাকরির মোহ। দেশের শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি ছাড়া অন্য কোনো শ্রমসাধ্য কাজ করতে চায় না। কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো অনুন্নত ও কৃষি নির্ভর, ফলে এদেশে অধিক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা যাচ্ছে না। তাই চাকরির অভাবে শিক্ষিত যুব সম্প্রদায়ের অনেকেই বেকার থাকছে। ত্রুটিপূর্ণ বিনিয়োগ। আমাদের সরকারি পুঁজি বা বিদেশ থেকে প্রাপ্ত ঋণের সিংহভাগই চমক লাগানো অনুৎপাদনশীল খাতে বিনিয়োগ হয়। এতে সাময়িকভাবে কিছু কর্মসংস্থানের সুযোগ হলেও স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা হয় না। বেকারত্বের প্রভাব। বেকারত্ব বাংলাদেশের জন্য এক বিরাট অভিশাপ। এর প্রভাবে সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন তথা সর্বক্ষেত্র আজ পর্যুদস্ত। দরিদ্রতা ও নিম্ন জীবনমান। বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় দরিদ্রতম দেশ। এ চরম দারিদ্র্যের পেছনে বেকারত্বের অবদান কম নয়। বেকার লোক অন্যের আয়ে জীবনযাপন করে, ফলে পরিবারের মাথাপিছু আয় কমে যায়, দরিদ্রতাও বাড়ে। এতে সকলেরই জীবনযাপনের মান হ্রাস পায়। শিক্ষাঙ্গনে সন্ত্রাস ও নৈরাজ্য। দেশের শিক্ষাঙ্গনে নৈরাজ্য ও সন্ত্রাস এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য বেকারত্ব পরোক্ষভাবে দায়ী। লেখাপড়া শেষ করেও কর্মসংস্থানের ভরসা না থাকায় ছাত্ররা লেখাপড়ায় অমনোযোগ হয়। হতাশাগ্রস্ত যুবশক্তিকে হাত করে স্বার্থান্বেষী মহল দেশের শিক্ষাঙ্গনগুলোতে সন্ত্রাস ও বিশৃঙ্খলা সৃষ্টি করে। অর্থনৈতিক অগ্রগতি। কোনো দেশের অর্থনৈতিক অগ্রগতি সে দেশের সমগ্র শ্রমশক্তির পূর্ণ বিনিয়োগের উপর অনেকাংশে নির্ভরশীল। বাংলাদেশের বিপুল সংখ্যক কর্মক্ষম মানুষ বেকার। এ অবস্থা দেশের অর্থনৈতিক উন্নয়নের পথে বিরাট অন্তরায়। অপরাধ প্রবণতা। বেকারত্বের অসহনীয় যাতনা মানুষের মনে হতাশা ও সমাজ ব্যবস্থার বিরুদ্ধে ক্ষোভের সঞ্চার করে। পরিণামে ব্যক্তি অপরাধ প্রবণ হয়ে ওঠে। চোর, ডাকাত, ছিনতাইকারী, চাঁদাবাজ ও বিশৃঙ্খলাকারীদের প্রায় সবাই বেকার। মাদকাসক্তি। মাদকাসক্তি একটি মারাত্মক সমস্যা। এর মূলেও বেকারত্বের প্রভাব যথেষ্ট। বেকারত্বজনিত দুঃসহ যাতনা ও মানসিক পীড়াকে ভুলে থাকার জন্য যুব সমাজ নেশায় আশ্রয় নেয়। অসামাজিক কার্যকলাপ বৃদ্ধি। আয় উপার্জনহীন মানুষ বিশেষত অসহায়, আশ্রয়হীনা মহিলারা অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়ে সমাজকে কলুষিত করে। বেকার সমস্যা সমাধানের উপায়। বাংলাদেশ তৃতীয় বিশ্বের একটি অন্যতম দরিদ্র দেশ। এদেশে কর্মসংস্থানের যথেষ্ট অভাব রয়েছে। এখানকার শ্রমশক্তির এক তৃতীয়াংশেরও বেশি বেকার। তাই বাস্তব ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা ব্যতীত এ সমস্যার সমাধান আশা করা যায় না। বাংলাদেশের বেকার সমস্যা সমাধানের উপায়গুলো হলো: কৃষি ক্ষেত্রে নিয়োগ বৃদ্ধি, শিল্পক্ষেত্রে নিয়োগ বৃদ্ধি, শিক্ষা ব্যবস্থা পরিবর্তন, নারীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, কর্মহীন মৌসুমে গ্রামীণ পূর্ত কাজ বাস্তবায়ন, বিদেশে নিয়োগ বৃদ্ধি, জনসংখ্যা নিয়ন্ত্রণ, গ্রামীণ আত্মকর্মসংস্থান সৃষ্টি, জাতীয় কর্মসংস্থান নীতি প্রণয়ন, বেসরকারি সংস্থাসমূহের কার্যক্রম জোরদার, শ্রমের মর্যাদা প্রতিষ্ঠা করা, দক্ষ জনশক্তি সৃষ্টি ইত্যাদি। উপসংহার: বেকারত্ব একটি জটিল ও মৌলিক সামাজিক সমস্যা। এটি শুধু নিজেই একটি সমস্যা নয়, অন্যান্য অনেক সমস্যা সৃষ্টিতেও সহায়ক ভূমিকা পালন করে। তাই রাজনৈতিক অস্থিতিশীলতা, রাষ্ট্রনায়কদের অদূরদর্শিতা, কৃষি ও শিল্প ক্ষেত্রে অনগ্রসরতা, সর্বোপরি শ্রমশক্তির পূর্ণ বিনিয়োগের ক্ষেত্রে বিদ্যমান প্রতিবন্ধকতাসমূহ দূরীভূত করা না গেলে আমাদের দেশে bekar somossa উত্তরোত্তর বৃদ্ধি পেতেই থাকবে। নিয়মিত ভাব সম্প্রসারণ আর যে কোনো রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার প্রয়োজনীয় ভাব সম্প্রসারণ আর রচনা পেতে অবশ্যই কমেন্ট করে জানান। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।